হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back another vlog. আজকে ২রা মে, রোজ শুক্রবার ২০২৫। গাইস, আজকে যেহেতু শুক্রবার, আমাদের শরীয়তপুর জেলা নড়িয়া থানা মুলফতগঞ্জ সবচেয়ে বড় মাদ্রাসায় নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিলাম। গাইস, আমার বাসা যেহেতু মধ্য কেদারপুর আর আমার যেহেতু মোটর সাইকেল নাই বা কোনো গাড়ি নাই, তাই আমি পায়ে হেঁটে মেন রাস্তায় এসে অপেক্ষা করতে লাগলাম একটি গাড়ির জন্য। মুলফতগঞ্জ মাদ্রাসায় যাওয়ার জন্য আমার বাসা থেকে অবশ্যই তিনটি যানবাহন সচরাচর আপনারা চোখে দেখতে পারবেন। প্রথমত রিক্সা, দ্বিতীয়ত অটো গাড়ি, তৃতীয়ত বাইসাইকেল। তাই গাইস, আমার যেহেতু সাইকেল বাইসাইকেল কিছুই নাই, তাই আমি একটি অটো করে মুলফতগঞ্জ মাদ্রাসায় নামাজের জন্য জলদি তাড়াহুড়া করে রওনা দিয়ে দিলাম। মুলফতগঞ্জ যাওয়ার পথে আমার বাসা থেকে মূলত এই তিনটি যানবাহনই দেখা যায়। আরও একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে বিশেষ কথা, মধ্য কেদারপুর থেকে মুলফতগঞ্জ বাজারে যাওয়ার পথে আপনারা একটি বহুতল ভবন দেখতে পারবেন, যা মজিদ শাহ মাজার নামে পরিচিত। এটা আমাদের শরীয়তপুর জেলা নড়িয়া থানা মুলফতগঞ্জ কেদারপুর ইউনিয়নে অবস্থিত। এই মজিদ শাহর মাজারটি বহুত প্রাচীনকালের মাজার। এই মাজারে প্রতি বুধবার একটি মেলা বসে, যেখানে প্রচুর অসংখ্য অগণিত মানুষজন ভিড় করে প্রতিনিয়ত। দূর দূরান্ত থেকে আসে হাঁস, মুরগি, খাসি এবং এখানে অনেক রকম শাক সবজিও পাওয়া যায় বিকেলে। আপনারা এখন স্ক্রিনে যে বাজারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মুলফৎগঞ্জ বাজার। এই বাজারটিও বহুত প্রাচীন কালের বাজার। এই বাজারটি আপনার মুলফতগঞ্জ পদ্মার পাড়ে অবস্থিত। সেই পদ্মার পাড়ের সাথে আমাদের মুলফতগঞ্জ, যা ১৫০ বছরের বেশি ঐতিহ্যবাহী মাদ্রাসা। এই মাদ্রাসায় প্রতি শুক্রবার হাজার হাজার মুসল্লি জড়ো হয়ে একসাথে ঈদগাহ ময়দানের মতো নামাজ পড়ে। এই মাদ্রাসার সামনেই দুটি কবরস্থান আছে, একটি দক্ষিণ পাশে, একটি উত্তর পাশে। গাইস, আপনারা একটা বিষয় জানলে অতি খুশি হবেন যে এই মাদ্রাসার দুপাশে যে দুটি কবরস্থান আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেশ এবং দেশের বাইরে থেকে অনেক মুসলিমগণ যখন মৃত হয়ে যায় তখন তাদেরকে দাফন করা হয় আমাদের এই ঐতিহ্যবাহী মুলফতগঞ্জ মাদ্রাসার কবরস্থানে এবং তাদের রুহের মাগফিরাতের কামনা করে প্রতি ওক্তে প্রতিটা ইভেন্টে তাদের জন্য অনেক দোয়া কামনা করা হয় আমাদের এই মুলফতগঞ্জ মাদ্রাসার কবরবাসীদের জন্য।
আপনারা যারা দেশ এবং বিদেশ থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাপোর্ট করবেন। Rana daily vlog YouTube চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, তাহলে অবশ্যই এরকম শরীয়তপুরের নির্দেশনা কিছু জায়গা আপনারা ডেইলি দেখতে পারবেন আমার এই Rana daily vlog YouTube চ্যানেলটিতে। চলুন গাইস, এখন আপনারা মুলফৎগঞ্জ মাদ্রাসার ইতিহাস এবং অজানা কিছু তথ্য জানা যাক। মুলফৎগঞ্জ মাদ্রাসা কমপ্লেক্স। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। মোহতারাম, দিন ইসলামের প্রচার ও প্রসারের উদ্দেশ্যে প্রতিষ্ঠিত প্রাচীনতম মৌলভী আব্দুল আজিজ রহ ওয়াকফ অ্যাসেস্ট আল্লাহর অলিগণের হাতে গড়া অত্র মাদ্রাসা হতে অগণিত ছাত্র শিক্ষা লাভ করে দেশ বিদেশে অত্যন্ত সুনামের সহিত খালেস দিন শিক্ষা বিস্তারের খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছে। এ বিষয়ে আপনারা শরীয়তপুরের প্রতিটি মানুষ অবগত আছেন। অত্র প্রতিষ্ঠানটি সুষ্ঠু পরিচালনায় আন্তরিক সহযোগিতা করে আল্লাহর সন্তুষ্টি, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মোহাব্বত, আল্লাহ তাআলার অলিগণের কালেমগণের সুনির্দিষ্টি অর্জনই আমাদের একান্ত কাম্য। অত্র কমপ্লেক্স এর বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 1650 জন। এর মধ্যে প্রায় 340 জন ছাত্র লিল্লাহ বোর্ডিং এ থাকা খাওয়া সহ যাবতীয় সুযোগ সুবিধা নিয়ে লেখাপড়া চালিয়ে যাচ্ছে। আমাদের আর্থিক সহযোগিতার ফলে আল্লাহ তাআলার অপার মহিমায় 2 কোটি টাকা ব্যয় করে হাফিজিয়া মাদ্রাসার চারতলা ভবনের নির্মাণ কাজ ও মসজিদের মিনারের কাজ সমাপ্ত হইয়াছে। অত্র মাদ্রাসায় জামে মসজিদের দোতলায় ও নিচতলায় সৌন্দর্য বর্ধনের কাজ শেষ করিয়াছে। প্রায় 35 লক্ষ টাকা ব্যয়ে একটি হাম্মাম খানার কাজ শেষ হইয়াছে।
যদি নেক আমলওয়ালা হয়, সে যদি আমলওয়ালা হয়, ভালো আমল নিয়ে কবরে আসে, আল্লাহর পক্ষ থেকে তার জন্য শান্তি আর শান্তি। আর যদি আমল না থাকে, তার সাথে যে আচরণ করা হবে এটা পৃথিবীর কোন মাখলুকাত চিন্তাও। এজন্য নবীজি বলেন, আল কবরু রাউজাতুন মিন রিয়াদিল জান্নাহ। তাদের জুমার নামাজ শেষে আপনার দরবারে হাত তুলেছি, আল্লাহ ভুল বেয়াদবি মাফ করে আমাদের নামাজ নেক আমলগুলোকে আপনি কবুল করে নিন। সওয়াবের হাদিয়া নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৌঁছায় দিন। আদম আলাইহিস সালাম তাদের রূহে সওয়াবের হাদিয়া পৌঁছায় দিন।
খাস করে হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি
গাইস, প্রতি শুক্রবার আমাদের শরীয়তপুর জেলা থেকে নয়, অন্য জেলা থেকেও bicycle, motorcycle, pickup van যে যার মতন করে দূর দূরান্ত থেকে প্রতি শুক্রবার নামাজ পড়তে আসে আমাদের এই ১৫০ বছরের ঐতিহ্যবাহী মুলফৎগঞ্জ মাদ্রাসায় নামাজ পড়ার জন্য এবং সকলের সাথে দোয়ায় শরিক হওয়ার জন্য এবং কবর জিয়ারত করার জন্য। আরেকটা বিষয় বলে রাখি, আমার এই মুলফৎগঞ্জ মাদ্রাসার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা সাপোর্ট করলে অবশ্যই আমার নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগিয়ে তোলে। আর গাইস, কেউ যদি আমার সাথে কথা বলতে চান, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল অ্যাকাউন্ট লিঙ্ক দিব, ফেসবুক লিঙ্ক, সেখান থেকে লিঙ্ক কালেক্ট করে কেউ চাইলে আমার সাথে কথা বলতে পারেন। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।